এবারে মাধ্যমিক পরীক্ষার নজর কাড়া রেজাল্ট দৃষ্টিহীন ও বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের। হুগলির উত্তরপাড়া বিধানসভার অন্তর্গত মাকলা লুই ব্রেইল মেমোরিয়াল বিদ্যালয়ের আটজন পড়ুয়ারা এবার মাধ্যমিক পরীক্ষায় প্রথম ডিভিশনে পাশ করেছেন। এরা সবাই বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্র ও ছাত্রী। তাদের পাশে দাঁড়িয়ে পঠন পাঠনের উৎসাহিত করলেন। এছাড়াও পঠন পাঠনের জন্য শিক্ষার সামগ্রী তুলে দিলেন হুগলি জেলা পরিষদের শিক্ষা, ক্রীড়া ও তথ্য সংস্কৃতি দপ্তরের কর্মাধ্যক্ষ সুবীর মুখোপাধ্যায়। এদিন কর্মাধ্যক্ষ সঙ্গে ছিলেন হুগলি জেলার প্রাথমিক শিক্ষার আধিকারিক। এছাড়াও উপস্থিত ছিলেন ছাত্রছাত্রীদের অভিভাবকেরা। এদিন কি বললেন হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুবীর মুখোপাধ্যায়, শোনাবো।
দেখলাম যারা দৃষ্টিহীন তারাও ভালো রেজাল্ট করে তাদেরকে উৎসাহিত করলেন, কি বলবেন?
হ্যাঁ, খুব ভালো লাগছে যে দেখুন, মাধ্যমিক পরীক্ষায় যারা ভালো রেজাল্ট করেছে সকলের বাড়িতে মানে আনন্দ উৎসব, বা যে প্রথম হয়েছে, যারা র্যাঙ্কিং করেছে, প্রত্যেকেই শুভেচ্ছা জানাই। কিন্তু এই দৃষ্টিহীন যারা স্কুলে পড়াশোনা করে এবং হোস্টেলে থাকে, তারা প্রত্যেকেই প্রায় নিম্ন মধ্যবিত্ত, একদম গরিব পরিবারের সন্তান সন্ততি এবং এত ভালো রেজাল্ট এই স্কুলের ইতিহাসও কোনোদিন হয়নি। আমি আগেই বলেছি যে আটজন ছেলে এবং মেয়ে পরীক্ষা দিয়েছিল, তারা প্রত্যেকেই প্রথম বিভাগে পাস করেছে এবং পাঁচজন স্টার মার্কস পেয়েছে এবং সবাই 70 শতাংশের ওপর নম্বর পেয়েছে। এবং এদের কেউ ভালো গান করে, কেউ সিনথেসাইজার বাজায়, কেউ ভায়োলিন বাজায়, কেউ আবৃত্তি করে এবং এরা বড় হয়ে বিভিন্ন বিষয় নিয়ে পড়তে চায়, স্বপ্ন দেখতে চায়। তাই আমার মনে হয়েছিল যে আজকের দিনে এদের সংবর্ধনা করার জন্য লোকের সংখ্যাটা একটু কম, তাই এদের কাছে এসে পৌঁছাই, সংবর্ধনা জানাই এদের, একটু মিষ্টি একটু ফুলের তোড়া দিলাম। স্কুলের দিদিমণিরা ছিলেন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সরকার এই স্কুলে একটা মানবিক সরকার, সেখানে এদের একটা ফান্ড পাঠান এবং সেই গভর্নমেন্ট স্পন্সর এরা পান এবং এটা জনশিক্ষা দপ্তর যেটা আমাদের জেলার, তার আধিকারিক আছেন, অত্যন্ত মানবিকভাবে ম্যাডাম সেটা দেখেন। এবং যেহেতু এটা আমার দপ্তরের অধীন, স্বাস্থ্য, হুগলি জেলা পরিষদের শিক্ষা, সংস্কৃতি, তথ্য, ক্রীড়া দপ্তরের মধ্যে, তাই আমার মনে হয়েছে এবং আগামী এই স্কুলে একাধিকবার এসেছি বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন সময়। তাই আজকের এই খুশির সময় ভালো লাগলো, তাদের সংবর্ধনা দিলাম এবং এরা ভবিষ্যতে কীভাবে কি পড়তে চায়, কোথায় কি।